জামিল, যাও। পানি, ইনো মালিগ্রামর রাস্তাত কেমন পানি আছিল? আমরা চেয়ারম্যান সাব পানি বাদি ভিজিয়া যাইরা। বর্তমানে দিঘালি আর বাদাইর বাড়ির উদ্দেশ্য। রুল ভাই? হ্যাঁ, না হইছে, দেখা।
বেশ করে যাইস না, তুই লম্বা মানুষ, ভালো লাগে ঘুরতে।
আক্কা, আক্কা, লইয়া আক্কা, লইয়া আক্কা। কত কষ্ট কররায় রে বা, আল্লায় এর ফল দিত। সারাদিন থাকি সারা গ্রাম কত সময় নৌকায়, কত সময় পানি বাদি, কত সময় হাঁটিয়া, কত সময় ঠেলা ঠেলাইয়া। কই আর সেলিম, ইসাইডে পানি পেয়ে যাই মুগিলে আমরা। পানি পাই দিনি? পানি পাই দিনি? আমরা এখন যাইমু দিঘালিত, নাই নি? বাদাইর বাড়ি। আর 3 নং ওয়ার্ডর তো এই সাইড শেষ হয়ে গেছে।
এই সাইড শেষ হইছে, আবার হইছে আমরা আর মোংলাবাড়ি, মালতিয়া হতে হইছে, পরে হতাই সাইড।
আমরা দ্বিতীয় দিনের কার্যক্রম।
ইনশাআল্লাহ, আজ আমরা 3 নম্বর ওয়ার্ড সারা শেষ করি লইমু। এবং
ও আইরা, ওবাদি আইরা। সুয়েল অনো কাম করের বুলে কইরা।
ও আলী হোসেন।
বেশি। আমি আর বরি গেছি শেষ। হ্যাঁ? আর লাভ নাই। সারাদিন থাকি বসলাম না, ও বরি গেছি। রুল ভাই আইরা নি? ইয়া, পানি তো বেশি। যাও, যাও। অয়। আর পানি আছে নি সামনে?
থাকবো না, এমন এক কথা হতে পারে।
আইরানি আপনারা? সারা গ্রামের মানুষ পানিবন্দী, গ্রামের কিছু অংশ বাদে আর সব রাস্তাঘাটে বাড়ি ঘরে পানি আর পানি। জলিল চেয়ারম্যান সাহেবের বাড়িত সামনে ও দিগালির রাস্তা আর ও বাদের বাড়ির রাস্তা, সব দিকে পানি। পানি গত 2 দিন থেকে কিছুটা কমের। আও চাই। সারাদিন থাকি, সকাল থেকে লইয়া এখন প্রায় কত, 4:30 নাই নি? 4:30 বাজের। আমরা খালি চা খাইছি খালি। কত সময় নৌকায়, কত সময় আটিয়া, কত সময় পানি বাদি।